রাত হয়ে যাবে তখন তো তুমি ঘুমিয়ে পড়বা তাহলে লজেন কি করে খাবা ও আমি তুমি নিয়ে আসবা আচ্ছা ঠিক আছে নিয়ে আসবো যাও গিয়ে দেখো তো তোমার দিদু আমার টিফিনটা ব্যাগে বললো কিনা আচ্ছা ঠিক আছে কাজ শেষ হয়ে গেলে কিন্তু তাড়াতাড়ি বাড়ি চলে আসবা বেশি রাত করবে না আমি যেন আবার শুনি না যে কাজের শেষে আবার এদিক ওদিকে আড্ডা মারতে গেছো আরে বাবা হ্যাঁ হ্যাঁ এমন করছো যেন আমি কচি বাচ্চা এবার আমি গেলাম বুঝলা না হলে আবার কাজ দেরি হয়ে যাবে আমার জন্য কিন্তু আরে বাবা হ্যাঁ হ্যাঁ আনবো আনবো এ কি হলো আমার সাইকেলটা কুতে গেল এ লেরা তারা হরের সময় কোন ছড়ে বাচ্চা আমার সাইকেলটা নিলো রে আরে গিনি আরে বাবা কি হলো টা কি এ লেরা আমার সাইকেল দেখে ছিল কে তোমার সাইকেল তোমার সাইকেল আমি কি করে বলবো এ বাড়া কি করে বলবো মানে জলজান তো সাইকেল দেখা নেছিল যে আমি কাজে যাব আমার দেরি হয়ে যাচ্ছে আর জলজান তো সাইকেল থেকে গানে গিয়ে তো ঢুকে গেল নাকি কুটো নাই তো না এ বাড়া এসে সুযোগ হয়

এ পাগল নাকি এ তোরে নর্মনে সাইকেলের জন্য সাতশো টাকা তোকে পাঁচশো টাকা দেওয়া আমার লস হয়ে গেছে এই সাইকেলটার পিছনে কত টাকা খরচ করতে হবে জানিস এ মেলা ফ্যাঁচ ফ্যাচ করিস না এর বেশি পারবো না এর পরে আরো ভালো ভালো মাল নিয়ে আরবি বুঝলি এ তখন না হয় দেবো খানি না এ সকাল সকাল লোকসান করে দিলে তা ভাই সাতশো টাকায় ধরে রেখেছিলাম এ সেখানে পাস না আরে মন খারাপ করিস কেন বললাম তো পরের বার পুষিয়ে দেবো এর পরের বার কিনতে ধরে দিতে হবে আরে হ্যাঁ হা পাগল ছেলে বললাম তো দেবো আরে পল্টু এ তুমি এখানে আমি তোমাকে ক্লাবে আরে কত কত জায়গায় খুঁজে বেরাচ্ছি আর তুমি এখানে বসে আছো কেন অত খোঁজাখুঁজির কি আছে একটা মানুষের ক্লাবে যাওয়া ছাড়া কি আর কোনো কাজ থাকে না নাকি একটি ব্যাপার বলে তো এ তোমার মুডটা কি খেচে আছে নাকি আর মুড বারো পকেটে টাকা না থাকলে মুড খারাপ করে বিলাসিতা দিন দিন একটু একটু করে জীবনটা পুরো তামা তামা হয়ে যাচ্ছে এ কি করবো কিছুই বুঝতে পারছি না বাড়া দুই দিন ধরে মনে হচ্ছে একটু মদ খাই লেওটা তার উপায় নেই হ্যাঁ তা ঠিকই বলেছ কয়দিন ধরে হাতের অবস্থা খুব খারাপ যাচ্ছে কিন্তু তুমি যে বলেছিলে তোমার বাবার কাছ থেকে টাকা চাইবা এই চেয়েছিলা আর টাকা বারা বাপের কাছে চাইতেই দাঁত খেয়েছি তারা করলো আচ্ছা পল্টুদা মাল কি বাকিতে চেয়ে দেখবো তাই নাকি টাকা আমি দিচ্ছি তুই টাকা দিবি পাক বলছো না তুই নিজে বিড়ি খাস তুই টাকা দিবি কোথায় জোর না কোথা থেকে পাবো কি করে পাবো তোর তো চুদি লাভ নাই তা টাকা দিচ্ছি না এটা দেখবি এই সত্যি ফুটো তুই আজকে মদ খাবি হ্যাঁ তবে আমি যেতে পারবো না আমি টাকা দেবো তোরা নিয়ে আসবি আরে আমি আছি তো আমি নিয়ে আসবো তুই শুধু টাকাটা দে আসো খেলবো কি করে।

বাড়া এটা কি হলো তুমি কি সকাল থেকে ছেলে আমার সাইকেল কোথায় পাড়া সাইকেলের জন্য আমি কাজে এতে পারছি না আর তুই সেটারের উপরে সাইকেল

কোথায় না কোথায় রেখে দিয়ে খুঁজে পাচ্ছে না আর এখন আমার নামে তো দিচ্ছে বালের দেখে আমি নিয়েছি আমার নেই নেয়নি বাড়া তাহলে আমার সাইকেলটা গেল কোথায় এই গ্রামে কয়েকদিন ধরে কি শুরু হয়েছে বলে তো প্রতিদিন এইদিক ওদিক থেকে খবর পাচ্ছি কারো না কারো সাইকেল চুরি হয়েছে এইগুলো কি হচ্ছে বলো তো হ্যাঁ তেমনি তো খবর পাচ্ছি আস্তে আস্তে এই গ্রামটা পুরো চোরছাচরে ভরে গেল কোনো জায়গায় নিরাপদ না আজকে সাইকেল চুরি হচ্ছে দুদিন পর শুনবো ঘরে ঢুকে পর্যন্ত চুরি হচ্ছে হ্যাঁ তাজা বলেছো আস্তে আস্তে তো মনে হচ্ছে সেই দিকেই যাচ্ছে কালকেও নাকি বাজারের ভিতর থেকে সাইকেল চুরি হয়েছে এইগুলো ভাবা যায় আমার কি মনে হয় বলে তো এর পিছনে না নির্ঘাত করে গ্যাং এর হাত আছে এ এক জানা সম্ভব না এই চোর চোদাগুলোর ভয়ে আমি সাইকেল আনা বন্ধ করে দিয়েছি দেখছো না হেটে হেটে এসেছি হ্যাঁ ওটাই ঠিক করেছো আমিও তো ভেবে নিয়েছি কালকের থেকে সাইকেল আনবো না হ্যাঁ ওই করো আচ্ছা তোমরা গল্প করো হলে আমি যা করি তাড়াতাড়ি বাজার নিয়ে বাড়ি না গেলে আবার বৌ হ্যাঁ হ্যাঁ যাও যাও আমরাও বেরোবো কি করি একে আমার সাইকেল কোথায় গেল

একটা ধরে কিনে নিজেকে বলো তুই গাল ভাঙতি বালা হতে বাবা না হ্যাঁ বাবাই তো ছিল মনে করতে কিন্তু ও তো কা সাইকেল নিয়ে যাচ্ছে ব্যাপার তো ঠিক বুঝতে পারছি না এই না এই বালাম ব্যাপারটা একবার দেখতে হচ্ছে তো

দাদু সাইকেলটা তুমি চুরি করেছো বলতে দাঁড়াম না একবার বাড়ি চলো আমি দাদুকে কি সব বলছি পাগল ছেলে কি বলছিস তুই কি কিছু খাবি হ্যাঁ বল না বল আমাকে বল আমি কিনে দেবো কিভাবে তো আমাকে খাবার লোভ নাকি ভুলিয়ে দেবো তুমি যাই করো তাই কলো আমি তো দাদুকে কি বলবো গার মানে ছেলে তুই যদি এই কথা কাউকে বলে দিস তো কি সেটা ভাঙবো না

আপনাদের তো ঠিক ছিলাম না কোন সমস্যা হয়েছে নাকি হ্যাঁ সমস্যা তো হয়ে যায় না হলে কি আমরা এখানে আসি সে কি সমস্যা তোমার ছেলে ফুটো কুথায় ফুটো এই কেন বলুন তো ফুটোকে দিকে দরকার কি দরকার লেওরা আমি আমার সাইকেলটা মনে মতো দাঁড় করিয়ে পাশে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম বোদা তারপর পিছন দিকে তাকিয়ে দেখে আমার সাইকেলটা নেই এ শেকি এই সাইকেল চুরি হয়ে গেছে নাকি এই সাইকেল তো আমার চুরি হয়ে গেছে কিন্তু তাই এখানে ফুটোকে খোঁজার কি আছে তাই তো বুঝলাম না আবার কি হয়েছে ল্যাওড়া তোমার ছেলে ফুটোই তো আমার সাইকেলটা চুরি করেছে আমরা পাড়ার মনে সিসিটিভি ক্যামেরা দেখাইছি তোমার ছেলেই তো আমার সাইকেলটা নিয়েছে এ হাই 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 এই কি দিন দেখতে হলো আমাকে শালা শূরের বাচ্চা শেষমেশ সাইকেল চুরি করলো কি

আরাম মনে হচ্ছে এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে না হলে কপালে চোদ্ না চুরি কি করে আরে তোমরা সবাই দায়িত্ব কি দেখছো ধর ধরো ওই চোরটাকে ধরো কি